স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানিয়েছেন, এলজিআরডি উপদেষ্টা ভুল করে নিজের পিস্তলের ম্যাগজিন নিয়ে বিদেশে রওনা দিয়েছিলেন। তবে এ বিষয়ে কোনো তদন্ত করেননি, ধারণা থেকে একথা বলেছেন বলে জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
রোববার বিদেশ যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এলজিআরডি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার ব্যাগ তল্লাশির সময় আগ্নেয়াস্ত্রের ম্যাগজিন পাওয়া যায়। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এটা AK-47 এর ম্যাগজিন নয়, তারই একটি লাইসেন্স করা হাতিয়ারের অংশ।
না, এটা কিন্তু AK-47 না, এটা তারই একটা ইসে লাইসেন্সকৃত হাতিয়ার পিস্তলের একটা ম্যাগজিন যে থাকে, একটা খালি ম্যাগজিনটা ওইটা ভুলে ওনার ইসে রয়ে গেছিলো ওইটা। না, বিদেশ যাওয়ার কিছু না, হয়তো ভুলে অনেক সময় আপনি দেখেন হয়তো চশমাটা নিয়ে যাবেন, ভুলে হয়তো চশমা না নিয়ে মোবাইলটা নিয়ে রওনা হয়ে গেলেন, এরকম এই ভুল, এটা একটা মানে জাস্ট একটা ভুল। যেহেতু এটা নিয়ে তো বাইরা ওনার যদি জানতে পারতো আগে তো উনি কোনো অবস্থায় এটা নিতেন না। পুরো বাংলাদেশ
আগ্নেয়াস্ত্রের বৈধ লাইসেন্স পেতে ৩০ বছর বয়স হওয়ার বিধান থাকলেও আসিফ মাহমুদের বয়স ৩০ হয়নি, তাহলে উনি এটা কিভাবে পেলেন, এমন প্রশ্নের উত্তর দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
এই কোনো ধরনের এটার ব্যাপারে না, এখানে ব্যাপারে কোনো আলোচনা হয়নি। এই ব্যাপারে বৈধ লাইসেন্সের ক্ষেত্রে 30 বছর আছে নাকি এরকম? আমি অবশ্যই এই আইনটা মানে নতুন আইন হচ্ছে, আমি যেহেতু এই আইনটা পুরোটা দেখি না, এই ব্যাপারে আমি কিছু বলতে পারবো না। জিনিসটা তো বোঝা যায় যে হয় কি, আপনি যদি জানেন যে এখানে একটা হাতিয়ার নিয়ে ঢুকার কথা না, তা আপনার পকেটে যদি ধরেন হঠাৎ একটা গলি পাওয়া গেল, তো আপনি বোঝা যাবে যে এটা আপনি ভুলেই ঢুকছেন।
বিমানবন্দরে দুই দফা স্ক্যানিংয়েও ম্যাগজিন ধরা পড়েনি, পড়েছে তৃতীয় দফায়। এক্ষেত্রে বিমানবন্দরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এখন থেকে নিরাপত্তা ইস্যুতে কাউকে যেন অগ্রাধিকার দেওয়া না হয় সেই নির্দেশনা দেওয়া হবে।
প্রিভিলেজটা যেন কারো ক্ষেত্রে না হয়, সবার ক্ষেত্রে যেন আইনটা একইভাবে প্রয়োগ করে, এই জন্য বলা হয়েছে। ভালো থাকেন, দোয়া করি।
Rafiqul Bashar, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।